ওসমান হাদির উপর হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে বিক্ষোভ করছেন নেতাকর্মীরা। সেখান থেকে আমাদের সহকর্মী যুক্ত হবেন শুভ খান। সেই সাথে চট্টগ্রামে বিক্ষোভ চলছে, সেখান থেকে যুক্ত হবেন শহীদুল ইসলাম শহীদ। আমরা শুরুতেই শুভ খানের কাছে চলে যাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে আছেন তিনি। শুভ, এই ওসমান হাদির হামলার ঘটনায় নেতাকর্মীরা নিশ্চয়ই বিক্ষুব্ধ রয়েছেন, তো একটু জানতে চাই তাদের বক্তব্যটা কি?
জি, আসলে যখন উসমান হাদির যে গুলির ঘটনা শোনার পর থেকে কিন্তু ফুঁসে উঠেছে ছাত্র সমাজ, তারপর থেকে কিন্তু একের পর এক শাহবাগ এবং রাজু ভাস্কর্যে বিভিন্ন ছাত্র সংগঠনের যে বিক্ষোভ, তীব্র নিন্দা এবং সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতারের যে পদক্ষেপ নেওয়ার যে বিষয়টি নিয়ে আসলে বিভিন্নভাবেই তারা কর্মসূচি পালন করছেন এবং বিক্ষোভ মিছিল করছেন। এরই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেই ছাত্র অধিকার পরিষদ থেকে কিন্তু একটি বড়সড় একটি মিছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘিরে রাজু ভাস্কর্যের সামনে এসেছে এবং তাদের বিভিন্ন দাবি দাওয়া কিন্তু তারা তুলে ধরেছেন। যদি আমরা এখানে ছাত্র অধিকার পরিষদের বেশ কিছু নেতাকর্মী রয়েছেন, আমরা যদি তাদের সাথে একটু কথা বলি যে আজকের যে ঘটনাটি ঘটলো ওসমান হাদির সাথে, গতকালকে এই নির্বাচনের তফসিল, এরপরে এমন একটি ঘটনা আসলে কিভাবে দেখছেন?
আচ্ছা, আপনারা জানেন যে গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এবং তফসিলের একদিন পরে ওসমান হাদিকে টার্গেট করে কিলিং করার চেষ্টা করা হয়েছে। এ থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের তারিখটা দেওয়া হয়েছে, নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করছে একটা চক্র এবং নির্বাচন যেন না হয় সঠিক সময়ে সেজন্য চেষ্টা করছে।
জি, কি মনে হচ্ছে আসলে উসমান হাদিকে কারা গুলি করলো বা কি?
আচ্ছা দেখেন, এখন এই মুহূর্তে তো বলা যাচ্ছে না কে বা কারা এই ঘটনাটা ঘটেছে। তবে আমরা মনে করি যে যেই হোক, হামলাকারী দুর্বৃত্ত যেই হোক, তাকে সর্বোচ্চ আইনের আওতায় এনে আমরা ছাত্র অধিকার পরিষদের ব্যানার থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমরা সর্বাত্মক দাবি জানাচ্ছি এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক। আপনি দেখেছেন যে বিগত কিছুদিন আগেও বিপিন নুরুল হক নুরের উপরে যে হামলাটা হয়েছে ন্যাক্কারজনক, সেই হামলাটাও কিন্তু বিজয়নগর পানির ট্যাঙ্কি ওখানে হয়েছে। তো সেই হামলার পরিপ্রেক্ষিতে সরকার কিন্তু এখনো কোনো কিছু করতে পারে নাই। আদৌ হাদির উসমান হাদি তার ব্যাপারে যে হামলা, এটার ব্যাপারে সরকার কি করতে পারবে আমরা জানি না। তবে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সদস্য থাকবো যাতে এই হামলার পরিপ্রেক্ষিতে সরকার দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ কার্যকর করে।
উসমান হাদির কি পরিস্থিতি, এই তথ্য আপনাদের কাছে আছে কিনা আসলে এই মুহূর্তে?
আমরা যখন মেডিকেলে গিয়েছিলাম সর্বশেষ আমরা দেখে এসেছি যে তার এখনো অপারেশন চলছে, তাকে বেডে নেওয়া হয় নাই, অপারেশন থিয়েটারেই রয়েছে এবং ডাক্তাররা মেডিকেল টিম গঠন করে তাকে পর্যবেক্ষণ করছে। সেখানে আমরা সদ্য পদত্যাগ করা ছাত্র উপদেষ্টা মাহফুজ আলমকেও দেখেছি। ডাক্তাররা বলেছে তার অবস্থা ক্রিটিক্যাল। আমরা সারা দেশবাসীর কাছে দোয়া চাই তার জন্য।
জি, আসলে শুনছিলেন যে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে রয়েছেন, বিক্ষোভ করছেন, একই সাথে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এসেছিলেন। সবকিছু মিলে যদি বলি যে আসলে হাদির এই ঘটনাকে, গুলিবিদ্ধ ঘটনার পর থেকে কিন্তু ছাত্র সমাজ, জুলাই অভ্যুত্থানে যারা জড়িত আসলে ছিলেন সবাই কিন্তু আসলে ফুঁসে উঠেছেন এবং এর তীব্র নিন্দা জানাচ্ছেন এবং হামলাকারীদের অতি দ্রুত গ্রেফতারের জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছেন। আর সর্বশেষ আসলে রাজু ভাস্কর্য থেকে এই ছিল রেদওয়ান।
শুভ থাকবেন আমাদের সাথে। এই মুহূর্তে আমরা চট্টগ্রামে চলে যাচ্ছি, আমাদের সহকর্মী শহীদুল ইসলাম শহীদ আছেন। শহীদ, প্রতিবাদ এবং বিক্ষোভ হচ্ছে এই ওসমান হাদির হামলার প্রতিবাদে সারা দেশে কিছু না কিছু, একটু জানবো আপনি চট্টগ্রামে আছেন, সেখানে কি পরিস্থিতি?
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ঢাকায় যে স্বতন্ত্র প্রার্থী ঢাকা ৮ আসনে যে ওসমান হাদি রয়েছে, ওসমান হাদির উপর যে হামলা হয়েছে সে হামলার প্রতিবাদে চট্টগ্রামের ২ নম্বর গেট থেকে সন্ধ্যায় ২ নম্বর গেট থেকে আসলে সন্ধ্যায় একটা বিক্ষোভ মিছিল শুরু হয়। সে বিক্ষোভ মিছিলটা মূলত আয়োজন করে বীর চট্টলা ছাত্র। এখানে পরবর্তী জাতীয় নাগরিক পার্টি এনসিপি চট্টগ্রাম মহানগর এবং এরপরে গণ অধিকার পরিষদ সহ নানা সংগঠন এই মিছিলে অংশ নেয়। যে মিছিলটি আসলে শুরু হয়েছিল নগরীর ২ নম্বর গেট থেকে, এরপর তারা ক্রমান্বয়ে জিসি, এরপর ওয়াসা গিয়ে আবার তারা এসেছে এবং এসেছে নগরীর ২ নম্বর গেটে। এখন বর্তমানে তারা এখানে ২ নম্বর গেটে তারা আসলে এখানে বিক্ষোভ সমাবেশ করছেন। এই যে তারা মিছিল শুরু হলো এবং তারা মিছিল থেকে বলতে চেয়েছেন যে ঢাকায় যে ওসমান হাদির উপর আজ হামলা হয়েছে এবং সেই হামলায় তারা আসলে সরকারের একটা গাফিলতি তারা দেখছেন বলে তারা আমাদের জানিয়েছেন। এছাড়া তারা বলছেন যে গতকাল যে তফসিল ঘোষণা হলো এবং তফসিল ঘোষণার পরপরই সরকার আসলে আরও কঠোর হওয়ার দরকার ছিল, সেটা আসলে সরকার করতে পারে না এবং কঠোর না হওয়ার পরে আজকে হাদির উপর যে হামলাটা হয়েছে এবং পরবর্তীতে যে কেউ আসলে যে গণ অভ্যুত্থানে যারা আসলে অংশ নিয়েছে তাদের জুলাই যোদ্ধাদের যে কেউ আসলে এই হামলার শিকার হতে পারে আমার হিসেবে তারা আসলে বলছেন। আমরা এখন আসলে কথা বলবো যে বিক্ষোভ মিছিল এবং যে বিক্ষোভ মিছিলে যে অংশ নিয়েছিল সেই গণ অধিকারের এক নেতার সাথে আসলে আমরা এখন কথা বলবো। আপনি একটু বলবেন যে ঢাকায় যে ওসমান হাদির উপর হামলা হয়েছে সেক্ষেত্রে আপনার সরকারের কোনো গাফিলতি দেখতে পেয়েছেন কিনা এবং যে বিক্ষোভ মিছিল করেছেন সেই বিক্ষোভ মিছিল থেকে আপনাদের আসলে সরকারের প্রতি কি দাবি রয়েছে সেটা একটু বলবেন।
ধন্যবাদ। আজকে দুপুর 2টা 20 মিনিটে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই যোদ্ধা হাদির উপরে সন্ত্রাসী যে হামলা হয়েছে, আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখেছি বিগত সময়ে জুলাই যোদ্ধাদের উপরে হামলা হয়েছে, এই সরকার কোনো প্রকার কোনো বিচার করতে পারে নাই, কাউকে গ্রেপ্তার করতে পারে নাই। তার আগেও আমরা দেখেছি হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হয়েছিল, তারপর ভিপি নুরুল হক নুরুর উপর হামলা হয়েছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইনকিলাব মঞ্চের হাদির উপরে হামলা হয়েছে। আমরা আশঙ্কা করছি জুলাই যোদ্ধারা ভবিষ্যতে আরও হামলার শিকার হতে পারে। যদি সরকার দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে এই জুলাই যোদ্ধাদের কোনো নিরাপত্তা নাই। এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়ার জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে এবং এই হাদির উপর যে হামলা হয়েছে
আচ্ছা, এই যে চলছে আসলে যে বিক্ষোভ মিছিল, সেটা এখনো আসলে এখানে নগরের 2 নম্বর গেটে আসলে চলমান রয়েছে এবং যে তারা এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ থেকে তারা আসলে যেটা বলতে চেয়েছে যে আগামী 24 ঘন্টার মধ্যে ওসমান হাদির উপর যে হামলা হয়েছে সেই হামলার অপরাধীদের তারা সরকার ধরতে হবে এবং ধরে তাদের কঠিন এবং কঠোরতম একটা বিচারের মুখোমুখি করতে হবে। এই ছিল চট্টগ্রামের 2 নম্বর গেট থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।
শহীদ, ধন্যবাদ আপনাকে।